Mago, tu me cadastrou Que no Aquela Barite Mago, tu me Cadastrou Que no Aquela Barite Tu Mara Mara Deca Hove Tu Mara mar... দেখা হবে জন্নতে সিতে মা ঘ তুমি সকেন কেন একবার মাঘ তুমি কাজ কেন একবার তুমি তো মা শিখিয়েছিলে শহীদরা মরে না তাই হয়েছি শহীদ মাগো অভিমান না তুমি তো মা শিখিয়েছিলে শহীদরা মরে না তাই হয়েছি শহীদ মাগো অভিমান করোনা জিহাদ থেকে পারিনিমা মা শিলিহাদ থেকে এই দুনিয়ায় ফিরিতে মা মাগো তুমি কাজ কেন একলা বাড়িতে তোমার আমার দেখা হবে তোমার আমার দেখা হবে জান্নাতের মা মাগো তুমি কাজ শোকেন একলা তোমার ছেলে মিশে আছে মিছিল মিছিল খুঁজে নি তুমি শহীদ সেই দলে তোমার ছেলে মিশে আছে মিছিল মিছিল নিও তারে তুই শহীদ জাপসা চেবে বেছে নিও জাপশাচকে বেছে নিও আমায় সেই সারিতে মা তুমি তিতশ কেন একলা বাড়িতে মাগো তুমি একেলা বাড়িতে তোমার আমার দেখা হবে তোমার দেখা হবে জন্নতের শিতে মা Magoto me cadê só aquela varite? é que Magoto me cadê só que não